আচ্ছা, টেকনোলজি কোথা থেকে কোথায় চলে আসছে? আপনি কি ভেবে দেখেছেন যে একসময় মাইকেল জ্যাকসন চাঁদে হেঁটেছিলেন, যেখান থেকে আমরা মুন ওয়াক শব্দটার সাথে পরিচিত, আর এখন আমরা উবারের পেছনে বসে বিজ্ঞাপন দেখতে যাচ্ছি। অনেক উন্নতি হয়েছে আমাদের টেকনোলজির। প্রযুক্তি আর ব্যবসায়িক জগতের এমন সব অদ্ভুত চমক এখন প্রায়ই ঘটছে। তো আজকে আমরা এরকম কয়েকটি অদ্ভুত খবর নিয়ে কথা বলবো, যেখানে আছে রাইড শেয়ারিং অ্যাডের দাপট, বেস্টবাই যে শপ আছে সেই শপের নতুন একটা আইডিয়া, গুগলের রোবট, ইন্টেলের নতুন সিইও, ডেটা সেন্টারে ব্যাটারির দাপট, গুগল সার্চের জয় জয়কার সব জায়গায়, আর ইনস্টাগ্রামের বিদঘুটে একটা ফিচার ব্লেন্ড। সিট বেল্ট বেঁধে নিন, চলুন শুরু করা যাক। যে জায়গাটাকে আপনি এতদিন একঘেয়ে গাড়ির পেছনের একটা আসন বলে ভেবেছেন, সেইটা নাকি এখন বিজ্ঞাপনদাতাদের কাছে সোনার খনি। টি মোবাইল, উবার সবাই মিলে গাড়ির পেছনে স্ক্রিন বসাতে যাচ্ছে, যেন আপনি ট্রাফিক জ্যামে বসেও নতুন রেস্টুরেন্টের অফারটি পেতে পারেন। ভাবুন তো, আগে ড্রাইভার রেডিও চালাতেন, গাড়িতে আমরা বসলে সামনে তাই হতো, আর আমরা এতেই ঘুমিয়ে যেতাম। এখন যখন তারা অ্যাড দেখাবে, এখন অবস্থাটা কি হবে? মানে কোনোভাবেই তো আর অ্যাকচুয়ালি এটাকে ইন্টারেস্টিং করা সম্ভব বলে আমার মনে হয় না, কিন্তু তারা অ্যাড দেখাবে। ওয়েল, আজব দুনিয়া। বিজ্ঞাপনের দুনিয়ায় ডিজিটাল আউট অফ হোম এখন বেশ বড় একটা বাজার। মানে আপনার বাসায় তো অ্যাড দেখাবেই, আপনি বাসার বাইরে যাবেন সেখানেও আপনাকে সব জায়গায় অ্যাড দেখাবে। উবারের মধ্যেও আপনি প্রায় পনেরো থেকে তিরিশ সেকেন্ডের একটা ক্লিপ দেখতে পাবেন। তাতে গুগল ম্যাপের চেয়ে হয়তোবা বেশি এক্সাইটমেন্ট কাজ করবে আপনার মধ্যে, কারণ রিটেল শপ থেকে শুরু করে টেক কোম্পানির বিজ্ঞাপন এখন এই রাইড শেয়ার স্ক্রিনে ঠাঁই পাচ্ছে। আর যদি আপনি ভারী বিরক্ত হন তাতে, তাহলে এটা ভেবে নিজেকে সান্ত্বনা দিবেন যে ড্রাইভারেরও এতে কিছু বাড়তি আয় হচ্ছে। খুব বেশি যে তারা আয় করে তা না, এতে যদি ড্রাইভারের কিছু বাড়তি আয় হয়, why not? তার কারণ এই আয়ের একটা অংশ ড্রাইভারদের পকেটেও যাবে। ওকে, উবারের পেছনে বিজ্ঞাপন লাফালাফি করছে আমরা দেখলাম। এদিকে দোকানের শেলফে ঠিক কী চলছে সেদিকটার দিকে চলুন একটু তাকাই। বেস্টবাই নামে যে শপটা আছে তারা নতুন একটা আইডিয়া বের করছে যে তারা ক্রিয়েটর স্টোর ফ্রন্ট একটা অপশন আনছে। ব্যাপারটা একটু গুছায় বলি। বেস্টবাই হচ্ছে সেই দোকান যেখানে গিয়ে আপনি হয়তো একটা হেডফোন কিনবেন বা কম্পিউটারের অন্য কোনো ইনস্ট্রুমেন্ট কিনবেন। এই কোম্পানিটা মনে করছে যে ইনফ্লুয়েন্সার ছাড়া যেন তাদের বিক্রি জমছেই না, তাই তারা ডিজিটাল শেলফে তৈরি করছে ক্রিয়েটর স্টোর ফ্রন্টের জন্য আলাদা একটা কর্নার। তাদের ওয়েবসাইটে একটা আলাদা কর্নার থাকবে যেখানে ক্রিয়েটরদের বিভিন্ন কন্টেন্ট আপনি দেখতে পারবেন। আচ্ছা বুঝুন, আগে অফিসিয়াল ওয়েবসাইট, এখন সেই ওয়েবসাইটে মানে টেক রিভিউয়ারদের জন্য আলাদা একটা পেজ করা হবে যেখান থেকে কাস্টমাররা সরাসরি অর্ডার করতে পারবেন। মানে অর্থনীতির যে টলমটল অবস্থা, এর মধ্যেও বেস্টবাই আশা করছে যে তারা ক্রিয়েটরদের দিয়ে প্রচার চালিয়ে নতুন করে আরও বেশি কাস্টমার তারা তাদের দিকে আনতে পারবেন। যদিও অনেকে বলছেন যে এইটা হয়তো বা তাদেরকে ব্যাকফায়ার করতে পারে, আইডিয়াটা খুব একটা সুবিধার না। কারণ এখন যখন আমরা একটা প্রোডাক্টের রিভিউ দেখতে যাই, আমরা ইউটিউবে যাই বা অন্য কোনো সাইটে যাই, কিন্তু ওয়েবসাইটেই যদি ওইটা রিভিউ ওইটা নিয়ে রিভিউ দেওয়া থাকে, তাহলে ওইটা কি অ্যাকচুয়াল রিভিউ নাকি ওইটা বেস্টবাই টাকা দিয়ে বানিয়েছে, যে কারণে এটার অথেন্টিসিটি নিয়ে একটা কোশ্চেন চলে আসবে। কিন্তু আসল কথা হলো ক্রিয়েটরদের কথাই এখন লোকজন বেশি শুনতে চায়, যেরকমটা আমরা দেখতেছি আশেপাশে। তাই বেস্টবাই তাদের দিয়েই অনলাইন বিক্রিটা তাদের বাড়াতে যাচ্ছে। এই যখন দশা, তখন গুগল ভাবছে যে শুধু ওয়েবসাইট কেন, আমরা রোবট দিয়ে সব কিছু কাজ করব। চলুন দেখি গুগল নতুন করে জেমিনাই রোবোটিক্স নিয়ে কী সব ফোন দিয়ে আটিয়েছে। গুগল বলছে যে তাদের এআই মডেল জেমিনাই এখন রোবটের হাত পা নাড়াবে। তাতে নাকি আমাদের কফি বানানো থেকে শুরু করে জটিল কারখানার সমস্ত কাজকর্ম, অপারেশন সব কিছুই করা যাবে। ভিশন, ল্যাঙ্গুয়েজ, অ্যাকশন, এক ঢিলে তিন পাখি। গুগলের ভাষায় এআই এখন শুধু কথা বুঝবে না, বাস্তবেও কাজ করবে। বিশাল বড় বড় রোবট এবং মানব আকৃতির যন্ত্রকে আমরা হয়তোবা খুব শীঘ্রই আর্টিস্ট হিসেবে দেখব। তাদের মতে জেমিনাই রোবোটিক্স ইআর, মানে ইআর হচ্ছে এমবডিড রিজনিং, এমনভাবে জিনিসপত্র বুঝতে পারবে যেন মানুষ আর রোবটের মধ্যে যে পার্থক্যটা এখন আছে বিভিন্ন কাজ করার ক্ষেত্রে, সেটার ব্যবধান তারা অর্ধেকে নামিয়ে আনবে। ধরুন রোবটকে বললেন যে কফির মগটা তুমি শক্ত করে ধরো না, সে নিজেই ঠিক করে নেবে কতটা চাপ প্রয়োগ করে কাপটাকে ধরতে হবে। শুনে মনে হয় অদূর ভবিষ্যতে রোবটরাই হয়তো সংসারে বড় বড় সব কাজের কামলা হয়ে যাবে। আচ্ছা, গুগলের রোবট তো ভবিষ্যতে সংসারই চালাবে, আমরা না হয় তাই ধরে নিলাম। আর ইন্টেলও নতুন সিইও এনে শীতল পরিস্থিতি গরম করার চেষ্টায় আছে। ইন্টেলকে হয়তো আপনারা সবাই চেনেন, যারা হয়তো না চিনে থাকবেন তাদের জন্য বলবো যে কম্পিউটারের যে প্রসেসরটা, এটা ইন্টেল বানায়। তো এরকম আরও বেশ কিছু প্রজেক্ট আছে ইন্টেলের, তো বেশ নামি দামি একটা কোম্পানি। তো ইন্টেলের যে নতুন সিইও তার নাম হচ্ছে লিপ বুটান। নাম শুনেই মনে হচ্ছে কোনো মার্শাল আর্টের মাস্টার হবে হয়তো, কিন্তু তিনি আসলে চিপ জগতের নিনজা। ইন্টেলের সাবেক সিইও যার নাম ছিল প্যাট গেলসিঙ্গার, বেশ আলুটে কুলুটে অবস্থায় সে বিদায় নিয়েছেন কিছুটা লোকসান আর কাটছাটের পর। তবে কিছুটা লোকসান হওয়ার কারণেই কি একটা সিইও এইভাবে বিদায় নেবে এত বড় একটা কোম্পানি থেকে? ব্যাপারটা একটু ধোঁয়াশার মধ্যে আছে। আর এদিকে নতুন যে সিইও লিপ বুটান এসে তিনি দায়িত্ব নিয়েছেন, তিনি ইন্টেলের বড় যে মিশন চিপ ফাউন্ড্রি ব্যবসা সেটা ফিরিয়ে আনতে চান, যেখানে ইন্টেল নিজের চিপ বানানোর পাশাপাশি অন্যদের চিপও বানাবে। কিন্তু ঘরে ঘরে এখন কোয়ালকম, টিএসএমসি এইসবের বাজিমাত, ছোট থেকে মাঝারি ধরনের সব ধরনের ডিভাইসে যে চিপ ব্যবহার হয় তা এই কোম্পানিগুলো এখন বানাচ্ছে। তার মানে এই যে মার্কেটটা ইন্টেলের জন্য, এই মার্কেটটা একটু এখন কষ্টদায়ক, একটু ছারখার হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে। তারপর আছে আমেরিকার চিপস অ্যাক্ট, যে সরকারি ফান্ড এনে দিচ্ছিল, কিন্তু ট্রাম্প বলছেন যে এটা খুব মানে এটা হরিবল একটা আইডিয়া, এটা খুব একটা ভালো আইডিয়া না, এইসব কোম্পানিকে সরকার কেন টাকা দিবে, সেটা খুবই একটা ডেঞ্জারাস আইডিয়া। সুতরাং সেই অর্থ আদৌ হাতে আসবে কিনা বা আসলেও সেটা আবার চলে যাবে কিনা সেটাও কিন্তু একটা প্রশ্ন। মোট কথা, লিপ বুটান সাহেব টালমাটাল ইন্টেল যে জাহাজটা আছে সেটা ঠিকঠাক চালাতে পারবেন কিনা এই নিয়ে বিশ্বব্যাপী উৎসুক নজর এখন। ইন্টেল নিজের চিপ কারখানা গুছাক আর না গুছাক, গুগল কিন্তু ডেটা সেন্টারে ব্যাটারি বদলে সবকিছু চাঙ্গা করে ফেলেছে। চলুন দেখি লিথিয়াম আয়ন কিভাবে দুনিয়া পাল্টে দিচ্ছে। আগে গুগলের ডেটা সেন্টারগুলোতে ছিল লিড অ্যাসিড ব্যাটারির মতো ভূতা ইতিহাস, কারণ এই ব্যাটারিগুলো বেশ বড় সড়ো একটা বাক্সের মতো, খুব ভারী এবং অনেক জায়গা দখল করে এগুলোকে বসাইতে হয়। আর এখন গুগল দশ কোটি লিথিয়াম আয়ন সেল ইনস্টল করেছে, যা অল্প জায়গায় দ্বিগুণ পাওয়ার দিতে পারে। মানে একই স্পেসে বেশি সার্ভার এখন ঠাসা সম্ভব, আর সেটাই গুগলকে হয়তো বেশি লাভ এনে দিবে। লিথিয়াম ব্যাটারি শুধু ডেটা সেন্টারে না, আমাদের গাড়ি, ক্যাম্পিং, ক্যাম্পিং সেট আপ, এমনকি মেডিকেল শিপমেন্টেও বিদ্যুৎ এনে দিচ্ছে। বৈদ্যুতিক গাড়ির সাফল্যের ধাক্কায় খরচ কমে যাওয়া এখন যেখানেই ঝটপট পাওয়ার দরকার সেখানেই ব্যাটারি ব্যবহার বেড়ে চলেছে। গুগলের ডেটা সেন্টারে এই ছোট্ট আপডেট আসলে অনেক বড় পরিবর্তনেরই একটি ইঙ্গিত দেয় বলে আমার মনে হয়। গুগল তাদের ডেটা সেন্টার আপগ্রেড করছে, আর সার্চ ইঞ্জিনকেও কেউ বলতে পারবে না যে সার্চ ইঞ্জিনের দিন শেষ, কারণ এখন মানুষ অনেক কথা মানে অনেক ইনফরমেশন জানার জন্য সরাসরি এআইকে কোশ্চেন করে, গুগলে সার্চ করে না। তাহলে কি সার্চ ইঞ্জিন ডেড? মানুষ আর এটা ব্যবহার করবে না? চলুন রিসেন্ট একটা হিসাব দেখে আসি কী পরিমাণ মানুষ সার্চ ইঞ্জিন ব্যবহার করছে আর কী পরিমাণ মানুষ এআই ব্যবহার করছে বিভিন্ন তথ্য খুঁজে বের করার ক্ষেত্রে, আর মার্কেটে কার অংশ কতটুকু বেশি। সবাই বলেছিল চ্যাটজিপিটি এসে গুগলকে ডুবিয়ে দেবে, অথচ বাস্তবে গুগল সার্চের যে ভলিউম সেটা প্রায় টোয়েন্টি পার্সেন্ট গ্রো করেছে। এটা আমি বলছি গত বছরের হিসাব অনুযায়ী। নতুন এআই ওভারভিউ যেই অপশনটা গুগল বের করেছে, স্নিপেটও বলে যেটাকে, সেটা দেখার জন্য মানুষ আরও বেশিবার গুগলে ঢু মারছে। সার্চ ওভারভিউ নিয়ে আমরা আগেও একটা ভিডিওতে বলেছিলাম, কথা বলেছিলাম। গুগলে নর্মালি সার্চ করলে অনেকগুলো লিঙ্ক চলে আসে, কিন্তু সার্চ ওভারভিউ যেটা করবে ওই লিঙ্কগুলো থেকে মেইন যে আনসারটা ওটা খুঁজে বের করে শর্ট করে দেখাই দিবে, যাতে আপনার সবগুলো লিঙ্কে আর ঢুকতে না হয়। গুগলে দৈনিক প্রায় চোদ্দো বিলিয়ন সার্চ হয়, আর চ্যাট জিপিটির সার্চ টাইপ মানে প্রম্পট মাত্র সাঁইত্রিশ দশমিক পাঁচ মিলিয়ন। ফলে গুগল প্রায় তিনশো তিয়াত্তর গুণ বড় এই পরিপ্রেক্ষিতে। অবশ্য অনেকে চ্যাটজিপিটিকে কোড লেখা অথবা নতুন ধরনের কোনো লেখা তৈরি করা কিংবা সৃজনশীল কাজে ব্যবহার করে, যা সরাসরি সার্চের একটা বিকল্প হতে পারে না কখনোই। তার মানে সার্চের যে প্রয়োজনীয়তা সেটা এখনও অবধি আছে, হয়তো ভবিষ্যৎ অবধি থাকবে। তবুও তুলনা করে যদি বলতে হয় তাহলে বর্তমানে গুগলের একচ্ছত্র কর্তৃত্ব এখনও চলছে মার্কেটে। সুতরাং চ্যাটজিপিটি জনপ্রিয় হলেও বাজারে বেশিরভাগ যে অংশটা সেটা এখনও গুগলের দখলে। সার্চ ইঞ্জিন এমন এক জিনিস যা প্রায় সবসময় মানুষের প্রয়োজন, কিন্তু ইনস্টাগ্রাম আসলে তার কি প্রয়োজন, সে কি খুঁজতেছে? সে নতুন একটা জিনিস খুঁজতেছে, সেটা হচ্ছে ব্লেন্ড। ব্লেন্ড নিয়ে বন্ধুবান্ধব মিলে রিলস দেখার একটা পরিকল্পনা। ব্যাপারটা কেমন একটু চলুন দেখি। ইনস্টাগ্রাম মেসেজিংয়ে ব্লেন্ড নামের একটি ফিচার চালু করেছে, যেখানে আপনি আপনার বন্ধুরা একসাথে রিলসের ফিড দেখতে পারবেন। আপনি যেই রিলস দেখবেন সেও একই রিলস দেখতে পারবে। আর ইনস্টাগ্রাম বলছে যে দুজনের রিলস ইন্টারেস্ট মিলে মিশে এক সুপার ফিড তৈরি হবে। অর্থাৎ এখন থেকে আপনার বন্ধুকে আর আলাদা করে রিলসের একটা লিঙ্ক পাঠানোর আপনার দরকার নাই, একই স্ট্রিমে দুজনে শেয়ার করে একসাথে দেখতে পারবেন। এটা কি বাস্তবে মজার হবে নাকি বিরক্তিকর একটা বিষয় হবে? কারণ হয়তো আপনার একজন বন্ধু কুকুরের ভিডিও পছন্দ করে, আর আরেকজন ধরেন ডিআইওয়াই এর কন্টেন্ট দেখা সে পছন্দ করে, সে টিপস দেখে। ব্লেন্ড কি এই সবগুলো একসঙ্গে দেখাবে? ইনস্টাগ্রাম অবশ্য আশাবাদী যে এর মাধ্যমে মানুষের মধ্যে যোগাযোগ আর ইন্টারাকশন আরও বাড়বে। কিভাবে বাড়বে তা তারাই ভালো জানে। দেখা যাক বন্ধুর সাথে পাশাপাশি রিলস দেখা কি আমাদের নতুন যুগের ডেটিং হয়ে দাঁড়ায় কিনা। কারণ কোনো একটা ম্যাথ, কোনো একটা মেথড তৈরি হইলে, কোনো একটা সিস্টেম আসলে সেটার উপরে মানুষ ডেটিং শুরু করে দেয়। অ্যাটলিস্ট এটা তো হবে যে ওকে ডেটের একটা পার্ট থাকবে এটা, রাতের বেলা বসে কথা না বলে একসাথে বসে বসে রিলস দেখো, তো হইতে পারে এটাও নতুন একটা ডেটিং আইডিয়া। আইডিয়াটা কেমন লাগলো অবশ্যই জানাবেন আমাকে। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও আর এই সপ্তাহের রাউন্ড আপের যে টপিকগুলো, এর মধ্যে আমরা কথা বলেছি উবারের গাড়ির পেছনে বিজ্ঞাপন থেকে শুরু করে গুগলের লিথিয়াম আয়ন বিপ্লব, ইনস্টাগ্রামের নতুন ব্লেন্ড ফিচার এবং বেস্ট বাইয়ের ক্রিয়েটরদের যে আড্ডাখানা তৈরি হবে সেটা। তো পরের ভিডিওতে চেষ্টা করবো আরও কিছু আজব এরকম ফানি নিউজ আপনাদের সামনে নিয়ে আসার। নতুনত্বের কার্নিভালে এরকম আরও টাটকা খবর পেতে আমাদের সাথেই থাকুন। তো এই ধরনের নিউজ কমেন্টারি কন্টেন্ট যদি আপনার ভালো লাগে তাহলে পেজটাতে লাইক দিতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন, আর এই পরের ভিডিওটা চেক আউট করতে পারেন যদি ভালো লাগে দেখতে পারেন। তাহলে আজ এটুকুই, দেখা হবে আবার পরের ভিডিওতে। Bye bye.